আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো ব্র্যাক ব্যাংক নিয়ে। যারা অনলাইনে অ্যাকাউন্ট খুলেছেন ব্র্যাক ব্যাংকে, আপনি যদি ব্যাংকে না গিয়ে থাকেন বা দেশে আছেন বা প্রবাসে আছেন, আপনি ব্রাঞ্চে যাননি, আপনার কাছে যদি কোনো ভিসা কার্ড বা ডেবিট কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি অনলাইনে ট্রানজেকশন করতে পারবেন না। শুধু আপনি আপনার আস্থা অ্যাপ ওপেন করে শুধু ব্যালেন্স দেখতে পারবেন, আপনি কোনো ট্রানজেকশন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার ব্যাংক হোক, মোবাইল রিচার্জ হোক, বিকাশ হোক, নগদ হোক, কোথাও টাকা ট্রানজেকশন করতে পারবেন না, কারণ আপনার কাছে একটা কার্ড লাগবে। যদি আপনি ব্রাঞ্চে না যান তাহলে কিন্তু আপনি কোনো ভিসা কার্ড পাবেন না। এক্ষেত্রে বর্তমানে ব্র্যাক ব্যাংক একটি, যারা প্রবাসী এসে নতুন অ্যাকাউন্ট খুলেছেন অনলাইনে, তাদের জন্য একটি ভার্চুয়াল কার্ড লঞ্চ করেছে। বা আপনি দেশে আছেন, আপনি ব্রাঞ্চে যাননি, তাহলে আপনার জন্য একটি সুখবর, আপনি একটি ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। এটার খরচ খুবই কম, এটার ইয়ারলি খরচ 200 টাকা, সাথে ভ্যাট। এটার মেয়াদ থাকবে 10 বছর। তো আজকে আমি দেখাবো আপনি কার্ডটি অ্যাপ্লাই থেকে শুরু করে কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন, সম্পূর্ণ ভিডিও দেখাবো আজকে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারা কনফিউজ হয়ে যাবেন, বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আপনি পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো সাজিয়ে গুছিয়ে বলেছি, যাতে আপনাদের কোনো বোঝার সমস্যা না হয়, কোনো বোঝার ত্রুটি না হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো প্রথমে আপনি আপনার আস্থা অ্যাপটি ওপেন করে নেবেন। আপনি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার ওপেন করে নেবেন। ওপেন করার পরে চলে যাবেন ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপের ড্যাশবুকে। তো গাইস, এখানে আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য কিছু জিনিস হাইড করে দিয়েছি। তো আমি চলে আসছি আস্থা অ্যাপের ড্যাশবুকে ইন্টারফেসে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ টু ভিউ কার্ড, এই অপশনটা কিন্তু আগে ছিল না। বর্তমানে তারা ভার্চুয়াল কার্ড লঞ্চ করেছে। তো সেই জন্য এখন আপনি যখন আস্থা অ্যাপ লগ ইন করবেন তখন দেখতে পাবেন ট্যাপ টু ভিউ কার্ড। তো এখানে আপনি কার্ড নেবার জন্য এখানে টাইপ করে দিবেন। তো guys, tap to view card click করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে যে কার্ডটি দেখানো যাচ্ছে সেই কার্ডটি হচ্ছে আপনার ভার্চুয়াল কার্ডটি, ভার্চুয়াল ভিসা কার্ড। তো গাইস, এরপর আপনি আপনার ভার্চুয়াল ডেবিট কার্ডের যে কার্ড নাম্বারটি, সিভিভি নাম্বার, এক্সপায়ার ডেট, যে ডিটেল দেখতে চান তাহলে কিন্তু আপনাকে এখানে I agree to terms and condition এখানে টিকমার্ক দিয়ে দিবেন এবং আপনি এখানে ওপিডি নেওয়ার জন্য SMS অথবা ইমেল ক্লিক করে দেবেন। আপনি যদি প্রবাসে থেকে থাকেন তাহলে আপনি কিন্তু ইমেল নিতে পারেন, অথবা আপনার কাছে রোমিং সিম থাকলে আপনি SMS নিতে পারেন, আর দেশে থাকলে আপনার জন্য বেটার হবে SMS। তো আমি যেহেতু এখানে প্রবাসে আছি সেক্ষেত্রে আমার মনে হয় আমি ইমেলে দিলে ভালো হয়, সেক্ষেত্রে আমি ইমেল সিলেক্ট করে দিলাম। এরপর আমি এখানে নেক্সট ক্লিক করে দিলাম। এরপর আপনার মোবাইলে অথবা ইমেলে ওপিডি আসবে, সেই ওপিডি এখানে লিখে দেবেন। লিখে দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। তো গাইস, আমি এখানে দেখতে পাচ্ছি কার্ডের number, card holder name, card expire date, CVV number. তো এখানে সকল তথ্য আমাকে দেখাচ্ছে। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো সব হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো গাইস, এখানে কিন্তু আমার কার্ডটি আসছে, কার্ডটি সকল ডিটেল দেখাচ্ছে, কিন্তু আমার কার্ডটি কিন্তু বর্তমানে অ্যাক্টিভ করতে হবে। আমি যদি এই কার্ডটি অ্যাক্টিভ না করি তাহলে কিন্তু আমি কার্ডটি ব্যবহার করতে পারবো না, আমি ই কমার্স সাইট থেকে কোনো শপিং করতে পারবো না, বা অনলাইন ট্রানজেকশন করতে গেলে যে কার্ডের প্রয়োজন হয় ব্যাংক অ্যাকাউন্টে, আপনি আদার ব্যাংকে অথবা বিকাশের মধ্যে ট্রানজেকশন করতে গেলে, অনলাইন কেনাকাটা করতে গেলে যে কার্ডের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমি যদি কার্ডটা অ্যাক্টিভ না করি কার্ডটা কোনো কাজে আসবে না। এই জন্য আমাকে কার্ডটা এখানে অ্যাক্টিভ করতে হবে। তো এই জন্য আমাকে এখানে চেঞ্জ কার্ড স্ট্যাটাস ক্লিক করে দিতে হবে, অথবা আপনাদের জানানোর জন্য, শেখার জন্য বলতেছি, এখানে কিন্তু তো কার্ডটি অ্যাক্টিভ করার জন্য দুটি ওয়ে আছে। তো একটা তো এখানে দেখাচ্ছি চেঞ্জ কার্ড স্ট্যাটাস, এখানে ক্লিক করলে আপনি অ্যাক্টিভ করতে পারবেন, অথবা আপনি এখান থেকে ব্যাগে গিয়ে আস্থার হোম পেজে এসে ক্লিক টু অ্যাক্টিভ কার্ড এখানে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে আমাকে এই অপশানে নিয়ে আসবে। এই অপশনে আসার পরে ডেবিট কার্ডে ক্লিক করতে হবে, কেননা আমার সেই ভার্চুয়াল কার্ডটা ছিল ডেবিট কার্ড। আর আরেকটি কথা হচ্ছে দর্শক, আমার কিন্তু এখানে আমার কার্ডের সকল তথ্য লাগবে। আমার যে ভার্চুয়াল কার্ডটা সেখানে যত ডিটেল দেখাচ্ছিল এগুলো কিন্তু আমাকে একটা আগেই একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, অথবা একটি কাগজের মধ্যে সকল ডিটেল লিখে রাখতে হবে। ওই ভার্চুয়াল কার্ডের সকল ডিটেল এখানে চাইবে, কী কী চাইবে আপনার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা enter the third four digit of the select card.
তো এখানে আমাকে কার্ডের চারটি নাম্বার লিখে দিতে হবে। সেই নাম্বারটি হচ্ছে কার্ডের লাস্টের সংখ্যা থেকে চার সংখ্যার আগের সংখ্যা, এখানে চারটি সংখ্যা লিখে দিতে হবে। তো গাইজ, এরপর দেখতে পাচ্ছেন এখানে এক্সপায়ার ডেট, এখানে এক্সপায়ার ডেট লিখে দিবেন। তার নিচে এখানে ইয়ার বছর লিখে দিবেন, কার্ডের সিভিভি নাম্বার গুলো লিখে দিবেন। আপনি কার্ডটি দেখে দেখে সকল তথ্য এখানে ভালো মতো লিখে দিবেন। তো এখন আমাকে গাইস কার্ডের জন্য নতুন pin set করতে হবে। আপনার ফিজিক্যাল কার্ডের জন্য, আপনার একটা এটিএম কার্ডের জন্য, ফিজিক্যাল এটিএম কার্ডের জন্য যেরকম আপনাকে চার সংখ্যার pin set করতে হয়, চার সংখ্যার পিন লাগে, সেরকম এখানে আপনার ভার্চুয়াল কার্ডের জন্য চার সংখ্যার pin set করতে হবে। এখানে আপনি আপনার মতো করে চার সংখ্যার পিন লিখে দিবেন এবং সেম সংখ্যা তার নিচেও লিখে দিবেন। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দেবেন। এরপর আপনি এখানে কার্ডের সকল তথ্য আরেকবার দেখতে পাবেন। সকল দেখার পরে এখানে আমি আমার সেফটির জন্য আবারও একটু কিছু হাইড করে দিয়েছি। এরপর আপনি এখানে কনফার্ম ক্লিক করে দেবেন। তো গাইস, কনফার্ম ক্লিক করার পরে আপনার মোবাইলের মধ্যে আবার ওপিটি আসবে, সেই ওপিটি এখানে লিখে দিবেন। এরপর আপনি এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। তো গাইস, ভেরিফাই ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো গাইস, এখানে ব্র্যাক ব্যাংক থেকে আপনাকে অ্যাপটি আবার লগ ইন করতে বলা হয়েছে, আপনি অ্যাপটি লগ ইন করে দিবেন। গাইস, আপনি কিন্তু চাইলে আপনি ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ থেকে কিন্তু আপনি আপনার এই ভার্চুয়াল কার্ড থেকে কিন্তু টাকা তুলতে পারবেন, শুধু ব্র্যাক ব্যাংকের এটিএম মেশিন থেকে। এখান থেকে আপনি অপশন পাবেন ভার্চুয়াল কার্ড থেকে টাকা তোলার জন্য। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে আবার সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।